এই গঙ্গা ভগীরথ আনয়ন করেছে। আমরা শাস্ত্র অনুসারে আমাদের সনাতন ধর্মই হোক বা ভারতীয় ধর্ম হোক বা ভারতীয় শাস্ত্র হোক, ভারতীয় সংস্কৃতিই হোক, যে গ্রন্থগুলো আমরা আছে আমাদের, সেই সব গ্রন্থগুলোর মধ্যে আমরা দেখতে পাই ভগীরথ কে কি তিনি গঙ্গা আনয়ন করেছেন। মানে ভগীরথ বলতে আমরা কি বুঝবো? আমরা যদি শাস্ত্র ঘাঁটি দেখতে পারবো যে ভগীরথ হচ্ছে ভগে ভগে মিলনের ফলে তার জন্ম হয়েছে। কিন্তু এখানে দেখুন সবার যারা উপস্থিত আছে, ভগ কথাটা বললেই প্রত্যেকের মুখে একটা যেন অন্যরকম একটা হাসি দেখা দিল। কেন না ভগ সম্পর্কে আমরা জানি না। ভগ, what is ভগ, মানে ভগ বলতে কি বোঝায়? ভগ কথাটার মানে হচ্ছে সৃষ্টি, সমৃদ্ধশালী করে যে সে, অর্থাৎ আমাদের এই মাতা, এই প্রকৃতি, একেও আমরা ভগ বলতে পারি। অর্থাৎ ভগ কথার মানে আমার আমার ভিডিও দেওয়া আছে, ওখানে এই ভগের অর্থ দেওয়া আছে, সুতরাং দেখে নেবেন। যার ফলে ভগ কথার মধ্যে যদি আমরা আমরা যদি না এসে আমরা যদি দেখি যে ভগ ভগবান বলা হয় আর স্ত্রীলিঙ্গে ভগবতী বলা হয়। ভগবান বা ভগবতী কথা স্ত্রীলিঙ্গে ভগবতী, তাহলে ভগবান কথাটা এসছে। যেমন আমাদের যদি ধন, বিপুল ধনের পরিমাণ থাকে, তাহলে আমরা বলবো ধনবান। কারো গুণ যেন ভালো থাকে। এই মাত্র এই যে মেয়েটা আমার নাতনি বয়সী হোক, আমার মেয়ে বয়সী হোক, আমাকে বললো তোমার মতো যেন দাদু আমরা বেশ আনন্দে থাকতে পারি। তাহলে এই যে গুণটা আমার আছে সেটাকে আমাকে আয়ত্ত করতে হয়েছে। এই আয়ত্ত কীভাবে করতে হয় সেই জিনিসগুলো, প্রক্রিয়াগুলো আমার এই ইউটিউবে বলা আছে, ঠিক আছে। যার ফলে এই বারবার আমি বলছি যে আমার ইউটিউবের ভিডিওগুলো অন্তত দেখুন। সাবস্ক্রাইবের জন্য আমি লালায়িত নই, আমি এখানে পয়সা রোজগার হোক সেটার জন্য আমি লালায়িত নই। আমি চাই আমার যে সন্তান সন্ততি বর্তমানে যারা আছে, যাদের ছিল, অর্থাৎ আমি বলতে পারি যে এটা আজীবন, মানে আজ থেকে যারা বাপ ঠাকুরদা যারা আছে তাদের যেন প্রয়োজন, আজকের যে জন্য প্রয়োজন, আগামী দিনেও জন্য প্রয়োজন, অর্থাৎ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ পুরুষদের জন্য প্রত্যেকেরই প্রয়োজন।
সময়
কারণ এই একটাই না, এই সম্পর্কে আমরা জানি না। এবারে আসছি ভগীরথের সম্পর্কে আমি বলতে যাচ্ছিলাম। তাহলে ভগীরথে আমরা দেখছি ভগীরথ, আমরা জানি ভগে ভগে।
দাদু আমি ভিডিও করব।
তাহলে আমাদের আমরা শাস্ত্র অনুযায়ী জানি, আমরা দেখেছি আমাদের এই যে শিব কি না শিব নারীশ্বর,
এই কাকু একটু ধরো।
এটা করছো নাকি?
শিবকে দেখি আমরা নারীশ্বর হিসেবে। কীরকম? একটা পুরুষ এবং একটা পুরুষ না প্রকৃতি। আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেকেই স্টুডেন্ট, আমরা পড়াশোনা করেছি, সেখানে আমরা দেখতে পাই যে আমাদের এই ব্রেনকে, ব্রেন ছবি যখন আমরা দেখি তখন দেখি যে ব্রেনটা দুটো ভাগে বিভক্ত।
অর্থাৎ একটা এই পার্ট, একটা এই পার্ট, এই দুটো ভাগে বিভক্ত। এই দুটো ভাগকেই বলা হচ্ছে দুটো ভগ। এই ভগে ভগে মিলনের ফলে এবারে গঙ্গা, গঙ্গা বলতে আমরা কি বুঝবো না, গঙ্গা হচ্ছে আমাদের জ্ঞান। এই জ্ঞানটাই হচ্ছে গঙ্গা। অর্থাৎ আমরা যখন কোনো ব্যাপারে, সে পড়াশোনার ক্ষেত্রেই হোক, কোনো অনু অনুসন্ধানের জন্যই হোক, যেভাবেই হোক না কেন, যখনই আমরা এগোতে যাব, চিন্তা করতে যাব, এই দুটো ভগে ভগে যদি যতক্ষণ না মিলন হচ্ছে তখন পর্যন্ত আমরা সেই চিন্তা ভাবনাগুলো বা সেই জ্ঞানটাকে আমরা অর্জন করতে পারবো না। এইটাই হচ্ছে গঙ্গা। অর্থাৎ ভগে ভগে মিলনের ফলে আমাদের যে জ্ঞানের সৃষ্টি হয়েছে, সেই জ্ঞানরূপ গঙ্গার সৃষ্টি। এই আমার পেছনে গঙ্গা, এটাও সম্পর্কে আমরা রয়েছি, এটা তো আমরা দেখি সাধারণভাবে, আমরা ভৌগোলিক হিসেবে জিওগ্রাফি বা যাই হোক ভূগোল পড়লে ইত্যাদি পড়লে আমরা দেখতে পাবো কী বলে গোমুখ থেকে উৎপত্তি আরও এসে আজকে আমি এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কি মদনপুর না?
না না,
না না, এটা চশরাটি, এটা
হ্যাঁ,
চশরহাটি।
চশরাটি, চশরাটি।
চশরহাটি। মানে আমি মদনপুর হয়ে আসছি, এটা মদনপুর।
আচ্ছা আচ্ছা, চশরাটি, চশরাটি গঙ্গা, হ্যাঁ।
তাহলে তাহলে মদনপুরে আজকে এসে আজকে যে সঙ্গগুলো আমি লাভ করলাম, এই যেমন আমার একটা উপজীব্য ব্যাপার, আর আমার সঙ্গে যারা ছিল তাদের কাছেও একটা উপযোগ্য ব্যাপার, ঠিক আছে। এই যে প্রাণের সঙ্গে প্রাণের যে মিলন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যারা প্রাণটাকে, প্রাণ হচ্ছে এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটাই আমাদের প্রাণ। একে যত আমরা সুন্দরভাবে, সংযতভাবে, প্রক্রিয়াভাবে যদি আমরা ব্যবহার করি, তাহলে এই যে আজকে আমি যে বয়সে আছি, একদম ফিটনেস, ঠিক আছে, সেই জায়গাটায় আশা করি প্রত্যেকে থাকতে পারবেন। যাকে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমার ভিডিওগুলো দেখতে থাকুন।